ভাই, আমি একজন মালয়েশিয়ান প্রবাসী। আমি মালয়েশিয়ায় থাকি, মালয়েশিয়াতে কাজ করি। এখানে অনেক পরিশ্রমের কাজ করতে হয়, তারপরেও রাত দিন মাঝে মাঝে দেখা যাচ্ছে রাত ভোর হয়ে যায়, তারপরেও কাজ করতে হয়। যাই হোক, আমার এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য যে এই পৃথিবীতে একটা শান্তির জায়গা আছে। সেই শান্তির জায়গাটা কিন্তু প্রত্যেকটি মানুষেরই আছে। যারা এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে তাদের কিন্তু প্রত্যেকেরই একটা শান্তির জায়গা আছে, সেটা হলো তার মা। তার মায়ের কাছে কিন্তু একটা সন্তানের কিন্তু শান্তির জায়গা। আর মা যদি সেই সন্তানকে যদি বিক্রি করে দেয় মানুষের কাছে তার কিছু শখ পূরণ করার জন্য, তাহলে এই মায়ের ভালোবাসাটা কোথায় চলে গেল? একটাবার চিন্তা করতে পারেন যে একটা মা তার সন্তানকে কিভাবে বিক্রি করে দিল তার একটা মোবাইল ফোনের জন্য, একটু কানের দুল বানানোর জন্য একটা সন্তানকে বিক্রি করে দিল। তারপরে আর একটা ঘটনা দেখছি যে একটা মা তার দুটা সন্তানকে মানে কি বলবো হত্যা করেছে। একটা মা তার সন্তান দুইটাকে হত্যা করেছে। এটা আসলেই বিবেককে নাড়া দিয়ে যায়। আসলে জানেন যে পৃথিবীতে সবচেয়ে সবচেয়ে নিরাপদ স্থান এবং মানে যে না খেয়ে না দিয়ে 10 মাস 10টা দিন গর্ভে ধারণ করার পরে এই পৃথিবীর আলোর মুখ দেখিয়েছে, আর সেই মানুষটি যদি তাদের সাথে যদি বেইমানি করে, তাদেরকে যদি এভাবে যদি মানুষের কাছে বিক্রি করে দেয়, এভাবে যদি হত্যা করে ফেলে, তাহলে আসলে আর কার কাছে যাব? আর কারো কাছে গিয়ে ভালো মন্দ দুটা কথা বলার আর জায়গা থাকবে না। আমরা এই যে দূরপ্রবাস থেকে এত কষ্ট করে রেমিটেন্স বাংলাদেশে পাঠাচ্ছি, আমার ভিডিওটা করার একটাই উদ্দেশ্য হলো যে আমারও বাড়ি বাবা মা আছে, আমারও পরিবার পরিজন আছে, আমিও একজনের একজনের সন্তান, আমারও কিন্তু মা আছে। তা পৃথিবীতে সব মা কিন্তু সমান হয় না। মায়ের ভালোবাসা আর বাবার ভালোবাসা আর চাচি চাচার ভালোবাসা আর ফুফু ফুফির ভালোবাসা সম্পূর্ণ কিন্তু ডিফারেন্ট। মা মায়ের জায়গায় মাই থাকে, কিন্তু এ কেমন মা যে তার নিজের সন্তানকে বিক্রি করে দিচ্ছে মানুষের কাছে শখ পূরণ করার জন্য, নিজের সন্তানকে খুন করে ফেলছে তার মানে অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য। এটা আসলে খুবই একটা বাজে একটা অবস্থা। তা আপনাদের কাছে জোর দাবি জানাবো যে আমার এই ভিডিওটা যার যার কাছে পৌঁছাবে, আসলে সবাই সবার থেকে একটু চিন্তা ভাবনা করবেন যে এই যে মায়ের ভালোবাসাটা, এটা আসলেই আমরা চেষ্টা করি, আমরা জান প্রাণে চেষ্টা করি আমার বাবা মাকে খেদমত করার জন্য, আর বাবা মাও চেষ্টা করে তার সন্তানদেরকে ভালো করে মানুষ করার জন্য। কিন্তু পৃথিবীর মানে সব কিছু উল্টে চলে যাচ্ছে, মানে সব কিছু উল্টা হয়ে যাচ্ছে। এখন মায়া মমতা ভালোবাসা এগুলো মানে রসিকতার মতো হয়ে গেছে। যাই হোক, আর মনের কষ্ট নিয়ে ভিডিওটা তৈরি করছিলাম। তা প্রত্যেকটি মা বাবার কাছে অনুরোধ করব যে আপনাদের সন্তানদেরকে কখনো অবহেলা করবেন না, অবহেলা চোখে দেখবেন না। আর প্রত্যেকটা সন্তান সে যত বড়ই হোক না কেন মা বাবার কাছে কিন্তু সে ছোটই থাকে। তাই আপনারা সবসময় এই সন্তানদেরকে সেইভাবে মানুষ করবেন যাতে আপনার সন্তানরা আপনাদেরকে আবার খেদমত করতে পারে এবং আপনারাও আপনার সন্তানদেরকে ভালোভাবে মানুষ করেন, যেহেতু তারা আপনাদেরকে ভালোবাসতে পারে। এই বলে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। যদি আমার ভিডিওর কথাগুলো আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই চেষ্টা করবেন একটু পাশে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।